এই থামো, সামনে এসো না। টাকি মাছের শুটকি এটা। টাকি মাছকে এই গ্রামের ভাষায় কি বলে? সাইতাল মাছ,
সেটেন মাছ, চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা কি বলে?
ইসিয়া মাছ।
ইসা মাছ। এটা হচ্ছে শুটকি মাছ, আর সাথে পাঁচ মিশালি দিয়ে মাখাই দিতেছে। পাশে এই যে ভাত বসা, ভাত বসাই দিছে। চুলা এখনো জ্বালানো হয় নাই, মাত্র আসলো আমার পোলারে নিয়ে বাইরে থেকে। এদিকে সব এই যে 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 এই হুগল দিয়ে জাল দেওয়া লাগবে না আজকে?
হুম
আরে আল্লাহ রে, কাদা রে তোর বাপের চুলা। এই কড়াই কিন্তু এই মাটির চুলার জন্য স্পেশাল কড়াই এগুলা। এই পাঙ্গাস মাছের লেঞ্জু দিয়ে ভর্তা টমেটো, পাঙ্গাস মাছের লেঞ্জু দিয়ে ভর্তা হবে আজকে টমেটো। খাইনি কোনো সময়, আজকে খাবো। দাঁড়াও, এখানে নতুন একটা চুলা বানাইছে, এই যে দেখেন ভিতরে। এটা হচ্ছে ধোয়া উঠবে বন্ধু চুলা এটা। থামো রে বাবা,
ঘুমাসবি না কেমন করছে?
না না নামবে,
গ্যাস লাইট
আমি নিয়ে আসি, বসো।
দেখি এখন।
ওই পাশে তৈরি হইতাছে শাক ভাজি, আর এই পাশে শুটকি মাছের তরকারি। কিন্তু শাক ভাজিটা একটু খসখস হয়ে গেল না?
হুম এখন এটা হয়নি।
আর এইটা এটা শুটকি। সেদিনকে শুটকি যে ওই যে ভাজি করছিল না, ওইটা মজা লাগছিল কিন্তু অনেক।
হুম আমরা সত্যি ওই করি আমরা। আমার লাতি আলভি করিম যে নানির হাতের লাখান সত্যি স্বাদ লাগে না। আমার আগে আসমার ভাগ্য যা ছিল ছিল আসমার শুটকি দিয়ে ভাত আনলে জামি লাগবে যদি কাছে খা, মা লাখান স্বাদ হয়নি।
উনি নাকি আগে ওই বোনের বাড়িতে থাকতো বেশি,
হম ওটাই থাকিছে।
কয় তালার উপরে ঘুমাইছি, ওই জায়গায় খাওয়া দাওয়া করছি।
ওজার মধ্যে একদিন যদি এসে বাইক পার হাতে খাচ্ছে, তো দুই দিন আবার ওটিতে খাচ্ছে। এ আবার বাইক যাবো না এটিতে খা।